মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। অনেক মুফতি, মাওলানা, অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনো লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা। আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজহারী, আর তারপরে যদি কাউকে ভালো লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমুস সাকিব। প্রপোজ করেছিল বলতে নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট। সো উনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। আমি আপনার ভালোবাসাকে অবশ্যই অ্যাকসেপ্ট করেছি, বাট যদি রিজিকে থাকে ইনশাল্লাহ, আমি জানি না কার সাথে আমার বিয়ে হবে, তবে সামথিং সামথিং। কোথাও কোনো হুজুর উল্লেখ করি নাই, আমি উল্লেখ করেছি যে আমার যে বর হবে অবশ্যই তার ধার্মিক বলতে আমি বোঝাতে চাচ্ছি যে নামাজি হতে হবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাজব্যান্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটি তো আমার চাওয়া থাকবে একজন মুসলিম মেয়ে হিসাবে। মাধ্যমে এবং মেসেঞ্জারে সবচেয়ে বেশি, because যেহেতু ফেসবুক এখন একটা বড় প্ল্যাটফর্ম, এটার মধ্যে ইজিলি সবাই সবার সাথে কানেক্ট হতে পারে। সো এই তো আমি প্রিয়াঙ্কা,
প্রিয় দর্শক, এসব কি বলতেছে মিজানুর রহমান আজহারীকে নিয়ে অভিনেত্রী প্রিয়াঙ্কা? অভিনেত্রী প্রিয়াঙ্কা বলতেছেন মিজানুর রহমান আজহারী তার একজন স্বপ্নের মানুষ এবং তাকে বিয়ের প্রস্তাবও দিবেন। এইসব কথা যদি মিজানুর রহমান আজহারী সাহেব শুনে তাহলে হয়তো তিনি লজ্জা পাবেন। কারণ হচ্ছে তিনি একজন অভিনেত্রী হয়ে যেভাবে খোলামেলা ড্রেস পরে এই মিজানুর রহমান আজহারীকে নিয়ে এমন মন্তব্যগুলো করতেছেন, এই মন্তব্যগুলো আমাদের ইসলাম দৃষ্টিতে মেনে নেওয়া যায় না। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে অভিনেত্রী প্রিয়াঙ্কার মিজানুর রহমান আজহারীকে নিয়ে সম্পূর্ণ তথ্যটি একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
একটা মেয়ে, আমি একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল, নরম, অনেকে সফট, কোয়াইট মাইন্ডেড। তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই, আমরা যত আমল করবো ততই আমরা আরও বেশি মানে আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব। সো ওইটা আসলে মেইন বিষয় না, যতই আমি লটর ফটর ঘটর ঘটর করি না কেন, যার সাথে যার জোড়া লেখা আছে তার সাথেই আমার হবে। এই চিন্তাধারা থেকে না, আমি সবসময় আমার মনের মতো করে চলি, আমার মন যেটা বলে আমি আমার মনকে প্রায়োরিটি দেই। আর এই জন্মদিনে আমি সবচেয়ে স্পেশাল যেটা ঘোষণা দিব, আমার একটা ফ্যাশন ব্র্যান্ড আছে কিউট অ্যান্ড ক্লাসি, সবাই জানেন, সেটা আবার নতুন করে ওপেনিং করতে যাচ্ছি ভেরি সুন। আবার গ্র্যান্ড ওপেনিং করব, সবাই আবার একত্রিত হব এবং আমার এই নারী উদ্যোক্তা হিসাবে আমি এই 2025 সালে নিজেকে সবার সামনে তুলে ধরব। পড়াটা চালিয়ে যাব, হাফিজি পড়া, আর হচ্ছে গিয়ে আমি আমার ভালো কাজকর্মগুলো চালিয়ে যাব, আর সবার সাথে মিলেমিশে থাকবো। না, এটা সরাসরি বললে ভুল হবে, আমার নিজের ইচ্ছা শক্তি ছিল, ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল, বাট আরও তো সাপোর্ট লাগেই। তবে আমার লাইফের সবচেয়ে বড় সাপোর্ট একজন আছেন, নাম বলবো না তার। তো thank you so much. আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন এবং আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এই সাপোর্টের জন্য আজকে আমি হাফিজি লাইনে পড়া পড়তে পারছি। মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। আর ওনার প্রতি আমার অনেক মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছুই আমি মিস করি না। আর এরপরে যিনি আছেন নাজমুস সাকিব, ওনাকে আমার খুব ভালো লাগে, উনিও হচ্ছে বিশ্বজয়ী কোরআনের হাফেজ। তো তা এখন এই বছর আমার ওয়েব ফিল্ম করার প্ল্যান চলছে এবং একটা সিনেমার কথা চলছে, আর নাটকের কাজ তো আমি কন্টিনিউ করছি। তবে সামনে ATN আমার 3টা নাটক কনফার্ম হয়েছে, সামনের মাসের 6 তারিখ থেকে শুটিং। উনি ম্যারিড পার্সন, ওনার প্রতি আমার সম্মান, ওনারে দিয়ে আমার প্লিজ ভাইরাল করেন না।
চারটা বিয়ে।
না না না, উনি খুব ভালো মানুষ। ওনার আসলে ওনার মতো এমন ভাই পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। আমার আপন কোনো ভাই নেই, আমার ভাই হলে আমি আশা করবো যে ওনাকে মিজানুর রহমান আজহারীর মতো করে হচ্ছে গিয়ে বানাতাম। এবারের জন্মদিনের বিশেষ উপহার হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে আমার।
দর্শক, অভিনেত্রী প্রিয়াঙ্কা মিজানুর রহমান আজহারীকে নিয়ে যে কথাগুলো বললেন, যে বিষয়গুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারলেন তার এই মুখ থেকে, এসব বিষয় শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।